খালেদা জিয়া জিন্দাবাদ। প্রিয় কাহারোলবাসী, মা মাটি ও মানুষের নেতা জননেতা আলহাজ মোহাম্মদ জাকির হোসেন ধলু ভাইয়ের পক্ষ থেকে জনাব তারেক রহমানের নির্দেশ অনুযায়ী সাধারণ পথচারী মানুষের মাঝে ইফতার বিতরণ কর্মসূচি আরম্ভ হবে। মা মাটি ও মানুষের নেতা জননেতা আলহাজ মোহাম্মদ জাকির হোসেন ধলু ভাইয়ের পক্ষ থেকে তারুণ্যের অহংকার আইকন আইডল জনাব তারেক রহমানের নির্দেশনায় পথচারী ও সাধারণ মানুষের মাঝে ইফতার বিতরণ কর্মসূচি আরম্ভ হবে।
আপনারা দেখছেন যে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় বেগম খালেদা জিয়া তার রোগ মুক্তির কামনায় এবং কি শহীদ প্রেসিডেন্ট।
দর্শক, আপনারা দেখছেন কাহারোল বীরগঞ্জ বীরগঞ্জে বিএনপি সাধারণ সম্পাদক হোসেন ধলুর নেতৃত্বে
বিসমিল্লাহির রহমানির রহিম।
কাহারোলে
সম্মানিত কাহারোলবাসী,
পথচারীদের মাঝে ইফতার বিতরণ করছেন।
দিনাজপুর এক বীরগঞ্জ কাহারোলের মাটি ও মানুষের আলহাজ মোহাম্মদ জাকির হোসেন ধলু ভাইয়ের পক্ষ থেকে বিএনপির ভাইস চেয়ারম্যান, তারুণ্যের অহংকার, তারুণ্যের আইকন আইডল জনাব নির্দেশনায় জননেতা আলহাজ মোহাম্মদ জাকির হোসেন ধলু ভাই কাহারোলের সর্বস্তরের সাধারণ জনগণ ও আমজনতার মাঝে করছেন। আপনারা সকলে আমাদের ট্রাকের নিচে যান। ভাইয়েরা, আপনারা একটু সাইডে দাঁড়াবেন, গাড়িগুলোকে যাওয়ার সুযোগ করে দেবেন। আপনাদের মাঝে ইফতার বিতরণ করছেন দিনাজপুর এক বীরগঞ্জ কাহারোলের মাটি ও মানুষের জননেতা আলহাজ মোহাম্মদ জাকির হোসেন ধলু ভাই, বিএনপির সম্মানিত ভাইস চেয়ারম্যান, তারুণ্যের অহংকার, তারুণ্যের আইকন ও আইডল জনাব তারেক নির্দেশনায় জনাব আলহাজ মোহাম্মদ জাকির হোসেন ধলু ভাই সাধারণ ও পথচারীদের মাঝে ইফতার বিতরণ করছেন।
যারা যারা যুক্ত হয়ে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দেন। নিঃসন্দেহে চমৎকার একটা।
সম্মানিত ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনারা একটু গাড়িদেরকে গাড়িগুলোকে যাওয়ার সুযোগ করে দেবেন, সকলে পাবেন ইনশাআল্লাহ। আমাদের পর্যাপ্ত পরিমাণ ইফতারি ব্যবস্থা আছে, আমাদের পর্যাপ্ত পরিমাণ ব্যবস্থা আছে, সকলে পাবেন। আপনারা একটু গাড়িগুলোকে যাওয়ার সুযোগ করে দিবেন। মা মাটি ও মানুষের জননেতা আলহাজ মোহাম্মদ জাকির হোসেন ধলু ভাই কাহারোলের সাধারণ আমজনতা ও পথচারীদের মাঝে ইফতার বিতরণ করছেন। দিনাজপুর এক বীরগঞ্জ ও কাহারোলের আগামী ভবিষ্যৎ ধানের শীষের একমাত্র যোগ্য কান্ডারি জননেতা আলহাজ।
মোহাম্মদ জাকির হোসেন ধলু ভাই, বিএনপির সম্মানিত ভাইস চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নির্দেশনায় আজ কাহারোলের আমজনতা, সাধারণ
আপনারা দেখছেন দিনাজপুর এক আসন কাহারোল বেঙ্গল আসনের বিএনপি থেকে মনোনীত
শ্রমিক, খেটে খাওয়া মজদুর, ভ্যান চালক, রিক্সা চালকদের মাঝে ইফতার বিতরণ করছে।
প্রত্যাশী বেগঞ্জ উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক জাকির হোসেন ধলুর নেতৃত্বে এই পথচারীদের মাঝে ইফতার বিতরণ
আপনারা সকলে পাবেন, পর্যাপ্ত পরিমাণ ইফতারের ব্যবস্থা আছে, একটু সকলকে নেওয়ার সুযোগ করে দিবেন, গাড়ি থেকে যাওয়ার সুযোগ করে দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। মা মাটি ও মানুষের জননেতা আলহাজ মোহাম্মদ জাকির হোসেন ধলু ভাই সাধারণ তাহলে সর্বস্তরের জনগণ, পথচারী এবং খেটে খাওয়া মেহনতি মজদুর মানুষের মাঝে ইফতার বিতরণ কর্মসূচি পালন করছেন বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা।
করছেন যে ইফতারি বিতরণ করছেন।
আপনারা সকলে সকলে পাবেন, পর্যাপ্ত পরিমাণ ইফতারের ব্যবস্থা আছে।
রোজা না থাকিলেও দেওরে বাইরে, রোজা না রোজা না থাকিলেও যান যান।
জননেতা আলহাজ মোহাম্মদ জাকির হোসেন ধলু ভাই কাহারোলের সর্বস্তরের খেটে খাওয়া মেহনতি মজদুর, ভ্যান চালক, রিক্সা চালক, শ্রমিক সকলের মাঝে ইফতার বিতরণ করছেন জননেতা আলহাজ মোহাম্মদ জাকির হোসেন ধলু ভাই। মা মাটি ও মানুষের জননেতা আলহাজ মোহাম্মদ জাকির হোসেন ধলু ভাই সকলের মাঝে ইফতার বিতরণ কার্যক্রম করছেন। বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় সাধারণ খেটে খাওয়া মেহনতি মজদুর মানুষের মাঝে মা মাটি ও মানুষের জননেতা আগামী ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী আলহাজ মোহাম্মদ জাকির হোসেন ধলু ভাই সকলের মাঝে।